মুনা মিডিয়া ডিপার্টমেন্ট নিউ ইয়র্কের ইফতার মাহফিল ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। Muslim Ummah of North America মুনার মিডিয়া ডিপার্টমেন্ট নিউ ইয়র্কের উদ্যোগে পবিত্র মাহে রমজান ও আসন্ন মুনা কনভেনশন উপলক্ষে সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত চার ফেব্রুয়ারি মঙ্গলবার জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে নিউ ইয়র্কে কর্মরত বিশিষ্ট সাংবাদিকদের আমন্ত্রণ জানানো হয়। ইফতার মাহফিল ও সংবাদ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট বিশিষ্ট Islamic স্কলার ইমাম দেলোয়ার হুসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে মুনা কনভেনশন দু হাজার পঁচিশের রেজিস্ট্রেশন কার্যক্রমের উদ্বোধন করেন Muna national executive director Arman Chowdhury C P A. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Muna national media department director Anisur Rahman Gazi. অনুষ্ঠান সঞ্চালনা করেন আরিফুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুনার ন্যাশনাল নেতৃবৃন্দ। ইফতার মাহফিলে নিউ ইয়র্কে দায়িত্ব পালনকারী আমন্ত্রিত সাংবাদিকবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।